আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকের এই কন্টেন্টে কথা বলবো অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস সম্প্রতি একটি ইন্টারভিউ দিয়েছে। সেই ইন্টারভিউতে শবনম বুবলি, shakibkhan এবং তাদের আমেরিকার ট্যুর এটি নিয়ে কথা বলেছে। মুখ খুলেছে অপু বিশ্বাস কেন সেই ট্যুর নিয়ে কোনো কথা বললো না, এবং এও বলেছে তার সেই ছবি দেখে তার কেমন লেগেছে। এই বিষয় নিয়ে কথা বলবো। কথা বলবো আরো একটি বিষয় নিয়ে, যে বিষয়টা বহুদিন পরে অপু বিশ্বাসের একটা খুব ভালো কাজ, একটা সুন্দর কাজ, যে কাজটির দ্বারা অপু বিশ্বাস পুরো মুসলিম ভক্তদের মন জয় করে নিয়েছে। আশা করছি আলোচনার সঙ্গেই থাকবেন। যারা অপু বিশ্বাসের ভক্ত এবং যারা অপু বিশ্বাসের হেটার্স, দুই পক্ষই নিশ্চয়ই আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন। দীর্ঘদিন অপু বিশ্বাস আহ, বুবলিকে নিয়ে কোনো পোস্ট করে না বা বুবলির কোনো পোস্টের রিপ্লাই পোস্ট দেয় না। লাস্ট বুবলি যেদিন আহ, shakibkhan এবং মীরকে নিয়ে আমেরিকায় তাদের কিছু আহ, অন্তরঙ্গ বা ক্লোজ কিছু ছবি, বা ক্লোজ বলতে তাদের কিছু ফ্যামিলি ফটো তারা পোস্ট করলো, সেই ছবি পোস্ট করার পরে সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে সবাই অপু বিশ্বাসের Facebook পেজের দিকে নজর, এই বোধহয় অপু বিশ্বাস এটার একটা কাউন্টার দিচ্ছে। কিন্তু সেই কাউন্টার দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। ঘন্টা যায়, ঘন্টার পরে ঘন্টা যায়, ঘন্টার পরে ঘন্টা যায়, বারো ঘন্টা যায়, চব্বিশ ঘন্টা যায়, অপু বিশ্বাস তো পোস্ট দেয় না। এদিকে সারা রাত মানুষ নির্ঘুম জেগে থাকে যে ঘুমাইলে তো পোস্টটা মিস করব। অনেকেই সারা রাত জেগে যখন অপু বিশ্বাসের পোস্ট পায় না তখন তারা ভোরবেলা ঘুমোতে যায়। ঠিক সেই সময় আসলে অপু বিশ্বাস কি করছিল সেটি অপু বিশ্বাস জানালো সেই প্রোগ্রামে। ঠিক সেই সময় অপু বিশ্বাস আসলে ফেসবুকেই ছিল না, সে তার অন্য একটা কাজে ব্যস্ত ছিল। সে এই ইস্যুগুলো জানতোই না এরকম বুবলি ছবি পোস্ট করেছে। তার কিছু অ্যাডমিন, তার পেজের অ্যাডমিনরা তাকে কিছু ছবি পাঠিয়েছে এবং সে সেই ছবিগুলো দেখেছে। দেখে অপু বিশ্বাস কোনো প্রকার কোনো রিপ্লাই দেয় নাই। কারণ অপু বিশ্বাস আহ, বলে দিছে যে this is the end, এইটাই শেষ, এরপরে আর না, এন্ড করে দিছে, সবকিছু সমাপ্ত করে দিছে। কিভাবে? জুলাইয়ের জুলাই জুলাইয়ের হ্যাঁ জুলাইয়ের পনেরো তারিখে অপু বিশ্বাস একটা পোস্ট করেছে। সেই পোস্টে অপু বিশ্বাস সবকিছু লিখেছে, লিখে শেষ। এরপরে আর সে বুবলিকে নিয়ে, বুবলি রিলেটেড কোনো পোস্ট সে আর দেবে না, দেবে না তো দেবেই না। ইভেন বুবলি আর shakibkhan-এর এই ছবি দেখার পরেও সে এরকম পোস্ট দিল না। এখন আমার কথা হইল, apu_biswas পনেরো তারিখে এরকম পোস্ট দিল কেন? apu_biswas কি পনেরো তারিখেই আন্দাজ করতে পেরেছিল যে আগস্টের এই চার পাঁচ তারিখে বুবলি আমেরিকায় গিয়ে শাকিব খানের সঙ্গে এই ধরনের ছবি দিবে? যদিও apu_biswas-এর অনেক ভক্তরাদের দাবি যে তারা বলছে সোশ্যাল মিডিয়ায় যে শাকিব খান বুবলির সঙ্গে যে ধরনের ছবি তুলেছে এই ধরনের ছবি শাকিব খান apu_biswas-এর সঙ্গে কখনোই তুলে নাই। কারণ শাকিব খান বুবলিকে যতটা ভালোবাসে apu_biswas-কে ঠিক ততটা ভালোবাসে নাই, apu_biswas-কে বঞ্চিত করেছে। যাই হোক, apu_biswas এই সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। সে আর এইগুলো নিয়ে ভাবতেই চায় না, এগুলো নিয়ে তার কোনো হেডেকই নাই। সে রিয়েলাইজ করেছে সে যদি এগুলো নিয়ে ভাবে, এগুলো নিয়ে যদি সে তার সেই ইন্টারভিউতে বলেছে, সে যদি এগুলো নিয়ে পাল্টা কোনো পোস্ট দেয় তাহলে যে বিষয়টা হবে, একটা লোক অসম্মানিত হবে, একটা লোকের অসম্মান হবে। সে লোকটিকে আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে অসম্মান করা হয় এরকম কোনো কাজ আর apu_biswas করবে না। দেখেন, apu_biswas যখন শাকিব খানের প্রতি এতটা লয়াল হয়, এতটা ভালোবাসা প্রকাশ করে, তখন বুঝতে হবে যে বুবলি যেই সময়টা কাটাচ্ছে ঠিক একই রকম সময়ের জন্যে apu_biswas-ও ওয়েট করছে। এবং বুবলিও কিন্তু খুব বেশি পোস্ট যে দিছে তা না, একবার পোস্ট করেছে আর একবার তার পোস্ট বা তার ছবি লিক হয়েছে। এই এই দুইটা পোস্ট ছাড়া বুবলিরও আমেরিকাতে খুব বেশি ছবি শেয়ার হয় নাই। যেমনটা apu_biswas যেবার আমেরিকায় গেল সেবার কিন্তু অনেক ভিডিও শেয়ার হয়েছে, ছবি শেয়ার হয়েছে, অনেক কিছু শেয়ার হয়েছে। মানে প্রতিদিন কিছু না কিছু শেয়ার, মানে কয়েকদিন পর পরই কিছু না কিছু শেয়ার হইতো। ঠিক ততটা বুবলির বেলায় হয় নাই, একটু রয়ে সয়ে শেয়ার হচ্ছে বোধহয়, I don't know, এরকম কিছু একটা। তো যাই হোক, নেটিজেনদের অনেকেই হতাশ হবে বা হয়েছে যে তাদের মধ্যে যে ককফাইটটা চলছিল সেই ককফাইটটা অফ হয়ে গেছে। উপস্থাপিকা তো সরাসরি apu_biswas-কে জিজ্ঞেস করেছে, তাহলে কি এই ধরনের পোস্ট আর কোনোদিন দেখা যাবে না? সে উত্তরে, সেই কথার উত্তরে apu_biswas বলেছে যে সে পনেরো তারিখে যে কথাটি দিয়েছে তার দর্শকদের, তার ভক্তদের, সেই কথাটি রাখবার সে সর্বোচ্চ চেষ্টাটা করবে। অর্থাৎ apu_biswas কথা রাখার চেষ্টা করবে, কথা রাখতে পারবে কিনা সেটা কিন্তু সে জানে না।
একটা সময় অতিষ্ঠ হয়ে সে হয়তো কথা নাও রাখতে পারে, সে হয়তো একটা পোস্ট দিয়েও ফেলতে পারে। তো সেই নিজের উপরে সেই কন্ট্রোলটা যদি ফসকে যায় তাহলে তার কথার বরখেলাপ হবে। সো অপু বিশ্বাস কথার বরখেলাপ করতে চায় না, সে কথা দিয়েছে, কথা রাখার সর্বোচ্চ চেষ্টা সে করবে। উপস্থাপিকা ঘুরিয়ে পেঁচিয়ে আরো অনেক প্রশ্ন তাকে করেছে শাকিব খান এবং বুবলি রিলেটেড, খুব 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 টেকনিক্যালি অপু বিশ্বাস সেই কথাগুলো এড়িয়ে গেছে। বিশেষ করে শবনম বুবলিকে তো জুয়ারি বলে উপস্থাপিকা যেভাবে হেনস্থা করছিল, ঠিক সেভাবেই অপু বিশ্বাস এড়িয়ে গেছে বিষয়টা, যে সবাই অপু বিশ্বাস বুবলির নামটাও মুখে নেয় নেই। অপু বিশ্বাস বলেছে সবাই অনেক ভালো ভালো কাজ করে, অনেক প্রতিষ্ঠিত জায়গায় আছে, কে কি করছে সেটি তারা বুঝেই করছে। সো তাদের সেই বিষয় নিয়ে অপু বিশ্বাস কোনো মন্তব্য করতে চায় না। এই যে সুন্দর একটা এড়িয়ে চাওয়া এবং বুবলিকে নিয়ে কোনো বাজে কথা না বলা এবং নিজের বাচ্চার বাবাকে অসম্মানিত না করা, এই সমস্ত কিছুই অপু বিশ্বাসের মধ্যে একটা ম্যাচিউরিটি প্রকাশ করে। সো অপু বিশ্বাস একটা ম্যাচিউরড পর্যায়ে চলে এসছে, এমন একটা পর্যায়ে চলে এসছে যে এখন আর এইসব ছেলে মানুষই তার কাছে তাকে ছোঁয় না। ইভেন প্রেমটাকেও তার কাছে এখন ছেলে মানুষই লাগে, মানে এমন একটা ম্যাচিউর জায়গায় সে চলে এসেছে, এভাবে সে বলেছে। আর ছবিগুলো দেখে অপু বিশ্বাসের কেমন লেগেছে এই প্রশ্নের উত্তরটা ওখানেই পর্বটা আটকে দিয়েছে। পরের পর্বের জন্য ওয়েট করতে হবে যে ওই ছবিগুলো দেখে অপু বিশ্বাসের কেমন লেগেছে। অবশ্যই অপু বিশ্বাস পরের পর্বে বলবেন ভালো না লাগার কিছু নেই, একটা সন্তানকে নিয়ে তার মা বাবা একসঙ্গে ঘুরছেন, এতে খারাপ লাগার কিছু নেই, এই ধরনের কথা আমি এক্সপেক্ট করছি। তারপরেও দেখা যাক পরের এপিসোডে সে কি বলে, সেটি নিয়ে না হয় আর একদিন কথা বলবো। এবার আসা যাক অপু বিশ্বাস কিভাবে মুসলিম দর্শকদের মন জয় করে নিল। দেখেন, রইসউদ্দিন নামে এক ব্যক্তির কথা আপনাদের মনে আছে, গত কোরবানির ঈদে সে একটা গরু বিক্রি করেছিল এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। সেই গরু বিক্রির টাকাটা তার মেয়ে জামাইকে দেবার কথা ছিল, কিন্তু গরু নিয়ে নিয়ে যাবার পরে রইসউদ্দিন যখন টাকা গুনতে শুরু করলো তখন দেখলো সেই এক লক্ষ বিশ হাজার টাকার প্রথম নোটটা রিয়েল এবং শেষের নোটটা রিয়েল, বাকি সবগুলো নোট জাল। ঠিক সেই সময় রইসউদ্দিনের চেহারার যে আকুতি ফুটে উঠেছে, যে কষ্ট ফুটে উঠেছে, সে যে মায়া ফুটে উঠেছে, সেটি সারা বাংলাদেশের মানুষ তথা বাংলা ভাষাভাষী বিশ্বের মানুষের মনকে নাড়া দিয়ে বসেছে।
সেই সময় সেই ভিডিও দেখে রাশিয়ার এক ব্যক্তি সেই রইসউদ্দিনকে সহযোগিতা করতে এগিয়ে আসে, তিনি বাংলাদেশে চলে আসেন এবং অপু বিশ্বাস সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে এই রইসউদ্দিনকে তার স্বপ্ন পূরণের পথ সুগম করে দেয়। অর্থাৎ অপু বিশ্বাস জিজ্ঞেস করে তার স্বপ্ন কি, তখন রইসউদ্দিন বলে তার স্বপ্ন আল্লাহর ঘর মক্কা দেখার ইচ্ছে। সেই ইচ্ছে প্রকাশ করার পরে অপু বিশ্বাস তার হজ করার অর্থাৎ উমরা হজ করার সমস্ত দায় দায়িত্ব নিয়ে নেয় এবং উমরা হজে যাওয়া, টিকিট কাটা, ট্রেনিং করা, সেখানে থাকা খাওয়া, শপিং করা, হোটেল খরচ, সব খরচ, এভরি খরচ, এভরি এক্সপেন্ডিচার অপু বিশ্বাস বহন করে। এবং সেই রইসউদ্দিন এসছেন উমরা হজ পালন করে অপু বিশ্বাসের জন্য নিয়ে এসছেন জায়নামাজ, খেজুর আর জমজমের পানি। যদিও উপস ওইখানে যে রাশিয়ান ব্যক্তিটি ছিলেন তিনি বারবার বলছিলেন, আপনি একজন হিন্দু হয়ে মুসলমানের হজ পালনে যে সহযোগিতা করলেন এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। যদিও অপু বিশ্বাস এক এক সময় এক এক কথা বলে, সে এক সময় বলে সে হিন্দু, সে এক সময় বলে সে মুসলমান, এটা আমিও কনফিউজড হয়ে যাই। তো যাই হোক, লাস্ট ইন্টারভিউতে সে যেহেতু বলেছে সে মানে ওই লোকটির প্রশ্নের উত্তরে সে যেহেতু বলেছে হ্যাঁ, হ্যাঁ সূচক মাথা নাড়িয়েছে, তার মানে ধরে নিচ্ছি অপু ইসলাম না, অপু বিশ্বাসী রয়ে গেছে। তো সেই জায়গা থেকে আবার অনেকেই এটাকে শাকিব খানের সঙ্গে মেলাতে চেষ্টা করে, যাক মুসলমান মুসলমান মিলে গেছে এটাই ভালো। অনেকেই বুবলি মুসলমান, শাকিব খান মুসলিম, এটার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়ে যে যে কাজটি অপু বিশ্বাস করেছে আসলেই প্রশংসার কাজ, প্রশংসার দাবি রাখে এবং বাংলাদেশের সমস্ত বিনোদন প্রেমী মানুষেরা, বিশেষ করে যারা অপু বিশ্বাসের ভক্ত, তারা তো এই বিষয়টাকে খুবই সুন্দরভাবে নিয়েছে। ইভেন যারা অপু বিশ্বাসের হেটার্স, তারাও এই বিষয়টা দেখে এবং শুনে তাদের মনটাও অপু বিশ্বাসের জন্যে দুলে উঠেছে, গলে গিয়েছে বলে আমার বিশ্বাস। দর্শক, আপনারা অপু বিশ্বাসের এই বিষয়টিকে কিভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।